তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আজকে এখনো দেড়টা বাজেনি, কিন্তু দেড়টার আগে আগে খেতে বসে পড়লাম, কারণ হচ্ছে উপরের যা মালপত্র আছে সব নিচে নিয়ে যাব। তুমি হাত মুখ ধুয়ে নাও, দেড়টা বাজেনি এখনো। তো তো আমাদের সবাই স্নান হয়ে গেছে, তোমার দাদাভাই স্নান করেনি, কারণ মালপত্র বললাম না নিচে নিয়ে যেতে হবে, তা আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি আজকে, ঠিক আছে? তো আজকে করেছে হচ্ছে লাল লাল ঝোল, কিসের দেখাচ্ছি আর তাও আবার বেশি কিছু না দেখাচ্ছি।
लाल लाल होठों में पिया तेरा नाम है।
হুম
ইনশাআল্লাহ হেবি সুন্দর
ঠিক আছে,
গন্ধ শুকে তো পেট ভরে যাচ্ছে।
ও সেই টেস্ট হচ্ছে অনেকটা।
ও টমেটো
লাল লাল মটনের ঝোল, তার সাথে এটা কি বাবু
টমেটো
গোটা। বন্ধুরা আজকে রান্না হয়েছে যে আমাকে থেকে ধর, এই যে মটনের ঝোল। আজকে মটনটা রান্না করেছি দই দিয়ে, ঠিক আছে? দই দিয়ে লাল লাল ঝাল ঝাল করে রান্না করেছি, আর তার সাথে হয়েছে হচ্ছে কাঁচা আমের মৌরি দিয়ে চাটনি।
কি মৌরি
এই
আর টক দই সবার লাস্টে
আমার হাতে পাতা টক দই সেটা আছেই। এই যে চলো ঢেল ঢালছি এটা। ও লাল লাল ঝোল, খালি ঝোলটাই লাল লালই বেরোচ্ছে। তার সাথে আছে গোটা গোটা টমেটো, না গোটা গোটা, ওরে রে গোটা পেঁয়াজ গোটা টমেটো।
গায়ে পড়লে গাটা এখানে ছাড়া খেতাম।
চলো আজকে আর কিছু লাগবে না।
ওই যাচ্ছে না করে।
ও ও কালারটা হেভি লাগছে বাবু, তাই না?
হুম হুম আমি জল, আমি আগে জল তো খেয়ে নিই।
একদম ফাটাফাটি। চলো আমার কর্তা বাবুর জন্য আগে বেড়ে দিয়ে নি, আমার কর্তা বাবুর জন্য আগে বেড়ে দিয়ে নি। এখানে বসে পড়ো, বসে পড়ো, তুমি বসে পড়ো, তুমি বসে পড়ো।
ভাত না বেরিয়ে আগে তরকারি।
তোর বাবাটা দিয়ে নি, তোর বাবা আজকে কাজে ব্যস্ত দেখতে পাচ্ছিস না, দিয়ে নি ভাতটা। তোর বাবা ও কি খায়নি সকাল থেকে, কিছু খাচ্ছে না কদিন ধরে জানো, এ খিদেও পেয়ে গেছে।
না, আমার খিদাও পেয়ে গেছে।
মানে এই যে মাংসের ঝোল দেখেছে, মানে মাংস দেখেছে তো, তার জন্যই তোর বাবার আজকে খিদে পেয়ে গেছে।
তাই মা, আমার মাংস থেকে খিদা পেয়ে গেছে? আমি তো খামো এক পিস। আবার খিদা খিদা আবার খিদা খিদার কি আছে আবার এখানে?
ওই যে খাওয়ার আগেই গুনছে, খাওয়ার আগেই গুনছে, এক পিস খাবে।
আমি আনতে ভালোবাসি, খাইতে ভালোবাসি না।
হ্যাঁ এই যে তার সাথে গোটা পেঁয়াজ, গোটা টমেটো, রসুন সব দিয়েছি গোটা।
তাই তো মা, আমি যেইখানেই খাই এক পিস।
এক পিস খাবা কেন? আমাকে তো কথা হলো, তুমি এক পিস খাবা কেন? তুমি এক পিসের জায়গায় পাঁচ পিস খাও
না, পাঁচ মাগ না দিলেও আমি পাঁচ পিস খাই না,
কেন? মাগনা দিলেও পাঁচ পিস খাবে না। ধর ক্যামেরাটা একটুখানি, বাগনা দিলেও পাঁচ পিস খাও না।
পাঁচ পিস খাই না। অনুষ্ঠান বাড়িতেও আমি পাঁচ পিস খাই না, এক পিসই খাই।
আজকে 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 আমার আজকে আমার কর্তা বাবুর ভাতটাকে বাড়ছি, ঠিক আছে?
দিয়া দিলে দুই পিস খাই, এর বেশি খাই না। অতবার দিও না, মানে অতবার দিও না।
এইটুকুনি খাবা,
না না, ঘর দিয়ে পয়সা কোন তো লাগবো আমার, মেজে মেজে মানে পেটে চাপ পড়ে যাবো।
ওমা বেশি ঠিকই বলছো, অতবার দাও না তারপর খায় না।
খেয়ে আধা ঘন্টা জিরিয়ে তারপরে করবা। নাও একটু লেবু দেবো, একটু লেবু দেবো, তো মাংসের ঝোল।
হয়ে গেছে গা মাঝখানে। না এটা কি বাবা, আমার তো মাংস ঝোল খাইলে পেট ভরে যাবো গা।
আচ্ছা খাও তুমি,
এক বাটি মা আমার পোলা মায়েরা দেয় নাই, আমার দিয়ে বয়ে রইলাম।
খাও, খাবা কি বলো তুমি? আরে তুমি খাও, সবাই খাবে, খাও তুমি।
তুমি এখন কাজ করবে।
মেয়েটা দেখবো, বাবু দেখবো, আমি খাম না, সবার বারো তারপরে খাম।
এই যে সবাই দিচ্ছে তো, তুমি খাও। তুমি খাচ্ছি বলছি, খাও, বেশি বোঝো, খাও।
এবার শুরু করি।
শুরু করো, কে বলছে না?
এটা
একটু স্যালাড দেবো,
দিচ্ছে
কার ভাত? এইটুকুনি বোনের।
স্যালাড দেবো
হ্যাঁ সেটা টাকো নিতেছে মনে হয়।
ওর আজকে আরেকটু ভাত লাগবে।
না?
ওমা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কমাতে হবে। তাহলে কমিয়ে দাও, কমিয়ে দাও।
আমার ভাতগুলো বেরিয়ে নি তো, এই নিয়ে নাও, এত এরকম করো না তো, সবসময় খাওয়া নিয়ে এরকম করতে নেই, বুঝলা?
ওমা কমিয়ে দাও।
আচ্ছা আপনি খাইতে থাকেন ম্যাডাম।
ম্যাডাম
আহ কি গরম রে।
হুম ম্যাডাম আপনি খেতে থাকেন।
আমার বলতে দাও,
ও হো, লাল লাল তেল তেল ঝোল, একেবারে টক দই দিয়ে মাংসের।
আর পিস দেবে আমাকে।
আচ্ছা দেবো, মাংসটা কেমন হয়েছে তুমি দেখো।
নে নে
আরে আমাকে আছে,
দিচ্ছি তো, তুমি খাও না।
নে নে, না না নে নে
তুমি খাও, তোমার শরীর খারাপ, তোমার খেলে ভালো হয়,
এই যে
নে, জ্যান্ত খাসি, জ্যান্ত খাসি, জ্যান্ত মাছ আনে যেমন তেমন জ্যান্ত খাসি।
তোমার খাসি।
এটা সবে ঝুলাইছে,
তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে কাঁচা আমের মৌরি দিয়ে টক করেছি, কাঁচা আমের মৌরি দিয়ে টক।
যদি চেটে দেখ, দেখ টেস্ট কত এটা কে দেখ।
আরে আছে তো, ওই দেখো।
দাঁড়াও না একটুখানি, কথা কম বলো না। এই যে আমার হাতের পাতা টক দই, টক দইটা আমার মনের মতন হয়নি, প্রথমেই বলে দিলাম, কারণ কালকে করতে গেছিলাম এক হয়ে গেছে আরেক, অত তাড়াহুড়োর মধ্যে কোনোদিনও হয়নি, মানে হয় না। আমি দইটা সবসময় রাত্রেবেলা পাতি, সেই জায়গায় দুধটা আমি আগাম এনে ফেলেছিলাম, এমনি বাড়িতে কাজ হচ্ছে বুঝতে পারিনি। সেই দই আমার কালকে বাজার থেকে এসে একদিকে দই বসিয়েছি, একদিকে ভাত রান্না বসিয়েছি, তো ওইভাবে হয় না কোনোদিনও। তোমাকে দই দেবো তো একটু?
টক দই, টক দই বলে মিষ্টি দই হয়ে গেছে।
হ্যাঁ না না
তাহলে কইলা কি কইলা তুমি সেদিন?
কিছু বলিনি। তুমি কি খাবা কি? টক দইটা আমার মনের মতন হয়নি, ওরম ভাবে বললাম তোমাকে, বললাম কি ওইভাবে টক দই কোনোদিনও হয় না, ওরম তাড়াহুড়া করে, বুঝেছো?
দাও অল্প একটু। হ্যাঁ জমে নাই কি কইছে কইছে,
যেরম ভাবে হয়েছে এখন খেয়ে নাও, যদি খাও তো বলো।
দাও অল্প একটু।
দেখছো তো বাড়ি বাড়ি বাড়ির উপরে এরকম কাজ হচ্ছে।
আমাকে দেবা?
দেখি এটা আমি নিয়ে নিই,
আমারটা কই? আচ্ছা দাও,
দেখি এটা টেস্ট করে।
না তুমি বলে না টক দই হবে না, না কি মিষ্টি দই হইতে হবে।
টক দই হয়েছে, আমি বললাম যে টক দইটা আমি যেরকম পাততে চেয়েছিলাম সেরকম ভাবে পাতা হয়নি, তো আজকে খেয়ে নাও, অন্যদিন আবার পেতে দেবো, ভালো করে পাতবো।
আমি ভাবলাম তুমি ওটা মিষ্টি দই মানে করে ফেলেছো।
না তোমার যদি বেশি আবার যদি খাইতে না চাও,
কই দেখি আমারটা দেখি।
হ্যাঁ হয়েছে তো টক দই।
না আমি
হ্যাঁ
হুম
আমি যেরকম চেয়েছিলাম ওরকম ভাবে হয়নি, এটা মিষ্টি দইয়ের মতন হয়ে গেছে।
হ্যাঁ
কোথায় তোকে যে এটার ঝোল কিন্তু মৌরি দিয়ে কাঁচা আমের ঝোল কিন্তু দারুণ হয়েছে, যা হচ্ছে।
তবে ঠিক আছে, তোমার দইটাই ভালো হয়েছে, দইটাই খেয়ে নি।
হ্যাঁ এবার দইটা দেখে শুধু শুধু খেয়ে নিচ্ছে, তোকে আমি এখন খেতে বলেছি? তোকে তো আমি এখন খাওয়ার জন্য দিইনি বাবু।
ও না, দইটা ভালো হয়েছে,
হ্যাঁ ভালো আছে।
শুধুই খেতে হবে। এটা কি জিনিস? নলি ফলি তো।
হ্যাঁ
বাবা বাবাও তো আমাকে একটা দিল।
আজকে শুধু এই যে দেখো ক পিস দিয়েছে দেখবি তো বাবু।
ঠিক আছে, আর যাবে না, এটা ঝোল দাও তাহলেই হবে।
কেন এত কম কম কেন?
আরে ঝোল দাও, এটা ঝোল দাও, পরে পরে নেবো, পরে নেবো, তুমি ঝোল দাও।
এটা এটা
এই আমার তো নেই, আমি অত খাবো না।
ও তো ঝোল রয়েছে, লাগবে না, দেখো থাকো। পুরো ভাত মেখে গেল পুরো ঝোলে।
তা তো ভাত দিয়ে তো পুরো খাবি। এই যে আমি নিয়ে নিলাম গোটা টমেটো, কেউ খায় না এই জন্য আমি আমার জন্য দিচ্ছি গোটা পেঁয়াজ।
টমেটো।
আচ্ছা গোটা রসুন কোথায় গেল? গোটা রসুনগুলো দাদা ভাইয়ের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য দিয়েছি, ওর একটু সর্দি লেগেছে তো এই জন্য একটু রসুন টসুন দিই বাবার জন্য।
আমার দেওয়া কার? তাই ভাবে আমার জন্য নাকি? আমাদের শুনতে দেবে।
তা দাদা ভাই
হ্যাঁ হ্যাঁ, আমি দাদা ভাই,
এই যে এর মধ্যে গোটা রসুন দিয়েছি তো, কিন্তু কোথায় গেল? দেখো তো তোর বাবার ওটার মধ্যে পড়েছে। এই যে গোটা রসুন,
ও এইভাবে গোটা রসুন মানে পুরো গোটাই দিয়ে দিয়েছো।
একটু গোটা না। ওফ
আমিও তো তাই ভাবলাম।
কি পিসে কি পিসে
বাবা পাহাড় ভাতের পাহাড়।
আজকের পিসটা মানে একটু ছোট হয়ে গেছে।
হুম,
আজকের পিসটা মানে গন্ধরাজ লেবু নে, তোমার তো স্যালাড নেয়নি।
আমি নিলাম তো গন্ধরাজ লেবু,
হুম
আমি নিলাম তো।
হ্যাঁ বাবু,
এবার মাংসটা ভালো হয়েছে না মা, ঝোলটা? হুম,
বাবা মনে তো বাবা করছে মনে হয়।
হুম,
আর একটু ঝোল নে, একটু ঝোল নে।
আমি পাতলা করে ঝোল করেছি গরমের মধ্যে।
বেশি ঝোল নেবো না আমি, গলা ঝাল আবার।
এই মেনু বন্ধুরা আজকে কিচ্ছু করিনি সেরকম। এখন খাওয়া দাওয়া করে এখন হচ্ছে ঘরের কাজ আছে, যা আছে সব নিচে নিয়ে যাওয়া আশা করতে হবে। মনে হয় আজকে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে রাতে। হুম হেভি হচ্ছে তো মাংসটা,
হুম,
পাতলা হচ্ছে ওই জন্য বলো। টক দই পাততে হবে, টক দইটা আমার মনের মতন হয়নি,
হ্যাঁ না
এই এটা মিষ্টি দই, পুরো পিওর মিষ্টি দই।
মিষ্টি দিয়ে হয়ে গেছে। আমি একটু অবশ্য চিনি দিয়েছিলাম,
আর একটু কম দিতে হবে।
একটু চিনিটা বেশি পড়ে গেছে।
হুম,
হুম আর দু পিস দেবো,
না
দু পিস দেবো মামুনি? আমি কিছু বেশি নিলাম, এক পিস, দু পিস, তিন পিস। না বেশি নিইনি, ঠিকই আছে।
আমার দু পিস।
পেঁয়াজ নিবি বাবু?
নিয়ে নিয়েছি না না,
এই যে আপনি নেবেন?
না না,
তুই এক পিস নিবি?
এই যে গোটা টমেটো, ও চেরি চেরি,
কই চেরি? ও
গোটা টমেটোটাকে চেরি বলে। ছাগল
আর চেরি আছে তো ফ্রিজে।
স্বাদের ভাগ হবে না।
আমার জ্যান্ত খাসিটা ভালো তো,
একটা টেনে খেয়ে দেখা মাংসটা।
আমি
দেখি ছিটতে পারিস নাকি।
ও তো দেখেছে, পরে খাবে, জমিয়ে রেখে দিয়েছে।
আরে
এই কি এমন করতেছিস মনে কোন শিখতে পারছিস না?
ওর খেতে গিয়ে চোখ বন্ধ হয়ে যায় কেন আমি বুঝি না।
ফোন ওভারহিট হয়ে গেছে আবার।
স্যালাড নে বাবু।
নিয়েছি, বন্ধ হবে বন্ধ হবে ভাব।
দেখ কাতলা মাছের মতন বাছা যেতেছে, এত সুন্দর মাংস,
তেল মাংস আছে পুরো যে নরম, এই দেখ পুরো পুরো গলে যায় হাত দিয়ে।
কাতলা মাছের মতন।
মানে এই ওনাদের খাসিটা সত্যি খুব সুন্দর হয়।
ওকে বলে রিয়াজি খাসি, তাই তো মা?
টমেটোটা এভাবে খাবো দেখে আমি দিয়েছি।
আমাকে চিকুর বয়স হোক, ওর জন্য নিয়ে আসুন খুনি, এবার সিদ্ধ করে দিবে, শুধু সিদ্ধ চকমক চকমক করে খাইবে, চকমক চকমক করে।
কেউ খেতে হবে নাকি?
হুম,
আর হচ্ছে টক দই দিয়ে আমি বানিয়েছি এই মটনের ঝোলটা।
নাকি নিয়ে যায় তো ডগের জন্য, কয় তো ডগের জন্য নিবি, বেশি নেয় না রে ডগের জন্য, পঞ্চাশ টাকা নেওয়া যায়। এই এইটুকু এইটুকু দুটো হয়, ওটা রান্না করে না মনে হয়, সিদ্ধ করে দেওয়া যায় না?
হুম, সেদ্ধ
হুম
নুন হলুদ দেয় না কিছু?
না, নুন হলুদ দেয় নাকি?
হুম
হ্যাঁ নুন হলুদ দেয়।
তো ভাতে যে বলে নুন হলুদ দিতে, নুন দিতে না,
জল দাও, যাবে হাত।
জল নাই, আমারটার মতো জল নাই।
আমা আমা
এটা
ওকে মারতে যায়
খেতে বসে ডিশটা ভালো লাগে না একদম।
হুম,
জলটা দিতে হবে।
জলটা নিয়ে বুঝেছিস কেন? আমি আর মাংসটা আমি শুধু শুধু খেয়ে নিলাম সব। তুমি মাংসটা নাও,
না নিম না, আমি
দেখেছো কিরকম লোক, ওটা নিয়ে নাও।
আজকে মাংসটা মোহর দিয়ে আনলাম, মোহর দিয়া মাংস ধরো সব মোহর দিলাম, তারপর মাংস আনলাম।
শোনা দিলা।
মোহর মোহর মাংস লাগা কি তুমি জন্য কিনে এসো, এগুলো ওগুলো মোহর মোহর।
শুধুই মাংস খেয়ে নিলাম আজকে।
দাদা ঝোল দাও।
কোন পিস দেবো? এটা দেবো
না, পিস দিতে হবে না, ঝোল দাও।
কেন?
দুটো বড় বড় করে খেয়েছি, ঝোল দাও।
না বাবু এখন কম খাচ্ছে, ডায়েটিং করছে।
না, দুটো ঝোল দাও। একটা নলি পড়েছিল কিসে।
আরে এটা নে, এই পিসটা নে।
না, আমি আর নেবো না। হুম, আমি নেবোই না, রাতে খাবো থাকলে।
ও বাবু এখন কম খাচ্ছে,
এখানে আনে, এখানে আনে, এটা ছোট আছে নে।
আর না, আমি নেবো না, হয়ে গেছে আমার।
বাবু এখন কম খাচ্ছে।
কি কয় এত সুন্দর মাংস তোর জন্য তো আনলাম।
নিলাম তো, একটু একটা রয়েছে এখানে একটা পড়ে।
কি ওগুলো হলো?
হুম,
আর আমি কি তাহলে পুরো
তুমি তো খাইবা, তুমি মেয়ে ছেলে, আমি তো খাই এক পিস দুই পিস, বেশি খাইনি আমি, এক বেলার জন্যই আনছি। এখন না খায়া তুই যদি দুই বেলা খাস তাহলে হইব?
ও এখন ডায়েটিং করছে, বুঝতে পারছো? পেটে ভুঁড়ি বেড়ে গেছিল কদিন।
ঘরে ডায়েটিং করছে, এদিকে রাস্তায় গিয়ে তেল তেল মশলা জিনিস খাচ্ছে।
হ্যাঁ, চাউমিন খাচ্ছে, আরামবাগ চিকেনের চাউমিন, তারপরে চপ খাচ্ছে।
চাউমিন তো চাউমিন তো দূরের কথা, বড় বড় চিকেন খাচ্ছে।
হ্যাঁ, ওই যে কি জানি কয়, সব ভাজা মাজা নিয়ে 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 সব ওই আরামবাগ চিকেন থাকে।
খেতে হলে ডায়েটিং করতে হলে সব জায়গায় করতে হবে, মেনটেন করতে হবে।
মেয়ে তো ওগুলো প্রসাদ মনে করে খায় সস দিয়ে।
না আমরা মেনটেন খেয়ে দিয়ে যা থাকে।
এই তুমি প্রসাদ নিও।
আরামবাগ চিকেন বুঝিস?
যা তোমার এখানে দেখি কয়টা কি মাংস রাখছো তুমি, দাও।
এক পিস মাংস হেভি হয়েছে তো দুইটা।
এ আমি আমি তো এই এই ছোট পিস খাবো না, এই ছোট পিস আমি খাবো না, আমি ছোট পিস খাই
তা আমাকে দিয়ে দাও, আমাকে
নে
না, আমি আমি বড় পিস খাবো।
দিয়ে দাও।
নে,
দাদা জলটা আমি নষ্ট করবো না,
তুলে তুলে নে আস্তে করে খেমচি দিয়া।
আমি বড় পিস, আমি ছোট পিস নেবো না।
হ্যাঁ, তোর
খাবো যখন বড়টাই নেবো, ছোট নেবো কেন?
বাবা,
ঝোলটা দিয়ে দিয়ে ভাতটা মেখে নে।
হুম,
ভাত দেখছিস তো ঝোলটা আমি নিতাম, দেখছিস তো ঝোলটা, ঝোল ভাত তোর মা হয়ে গেছে খাওয়া।
না না, একটু ঝোল হোক।
এই ভীষণ বজ্জাত বেটা ছেলে না।
হ্যাঁ, একদম শুকনা শুকনা খাইতেছে, এত শুকনা খায় নাকি?
আমি শুকনো খেতাম, আমার
মায়া সন্তান বিয়ে হয়ে গেলে পরের বাড়িতে যাবো, এখনই তো খাবি।
আমার গলা জ্বালা করছে। এটা শুকনো শুকনো
এ বাবু এটা কি বাবু, এটা আমি চাবাবো বাবু,
খাও।
চর্বি
এটা লেগ।
বা চর্বি।
আজ অনেক খাটনির কাজ আছে, যার জন্য আজকে পুষ্টি খাবার খাওয়া হলো তোমাদের দাদাভাই আমাদের, বুঝেছো? এখন উপর থেকে খাট নামাবে, আলমারি নামাবে, ভারী ভারী সব জিনিস নামাবে, তার কারণে
আমি এখনই খাটটা খুলে পেলাম, তাহলে আমার নিচে গিয়ে সেটিং করে ফেলা যাবো।
এখনই খাটটা খুলে ফেলবে, তাই তো?
কোন খাটটা
হুম,
নিচে রাখবা?
হুম,
নিচে কোথায় রাখবা? জায়গা নেই।
মাঝখানে ঘরে। হুম,
তুই তো ভাতও নিলে না।
আমি গরমে খাইতে পারতেছি না।
এই দেখো মৌরি দিয়ে এই আমের টক করেছি, নে বাবু একটু।
আমি আর খাবো না।
ও আমার যা, আমার যে খুব ইচ্ছে করছে মৌরি দিয়ে একটু আমের টক খেতে, তো তার জন্য মৌরি দিয়ে চলে না কেন, তার জন্য আমি মৌরি দিয়ে আমের টক করলাম। এই যে
বুঝলো, চিচির আওয়াজ হলো মনে হচ্ছে।
যাই হোক, এদের খাওয়া কমপ্লিট, আমার আর মেয়ের বাকি রয়েছে।
না না।
গলা চুষছে।
চলো ভিডিওটা আমি বড় করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, আমাদের কাজ আছে তো। আর টাটা করে দাও মা, টাটা।
দাদা।